আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মুচমুচে বাঁধাকপির রোল, এবং এই রোল এতটাই ক্রিস্পি আর খেতেও কিন্তু দারুণ মজা। এরকম শীতে আপনারা বাঁধাকপির রোল তৈরি করে ফেলুন খুব সহজভাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির বোটা আগের থেকে আমি কেটে নিয়েছি, যে শক্ত বোটাটা ছিল। এবার এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এটা সিদ্ধ করে নিব। পর্যাপ্ত পরিমাণে আমি পানি অ্যাড করে নিয়েছি। এইবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এদিকে যে যে মশলাগুলো আমার লাগছে, এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, এটা পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুইটা এভাবে কেটে নিয়েছি, আর 7-8টা মতো কাঁচামরিচ নিয়েছি, আর 2 কোয়া মতো আমি রসুন নিয়েছি, আর ছোট একটি আমি এখানে আদাও নিয়েছি। আর অ্যাড করে নিব এখানে পেঁয়াজ কলি, এটা আমি ব্লেন্ডারের সাহায্যে এইগুলা পেস্ট করে নিব। এবার এগুলো আমি ব্লেন্ডার জারের মধ্যে অ্যাড করে নিচ্ছি এবং ছোট 2 টুকরা আমি চিকেনও অ্যাড করে নিলাম। এখানে কিছু গোলমরিচও অ্যাড করে নিলাম, স্বাদ মতো লবণ, এবং অ্যাড করে দিব জিরা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, অ্যাড করে দিব হলুদের গুঁড়া এবং অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া, করে নিব এখানে ধনিয়ার গুঁড়া, আর অ্যাড করে নিব এখানে চাট মশলা। এবার সামান্য পানি অ্যাড করে এটা আমি ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিব। আর দেখিয়ে দিচ্ছি এরকম হয়েছে। তো এটা আমি একটি বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এদিকে যে বাঁধাকপিটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, এবার ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। আর দেখেন বাঁধাকপিটা কিন্তু কতটা সিদ্ধ হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এরকম। এর থেকে কিন্তু বেশি আমি সিদ্ধও করব না, বা এর থেকে কিন্তু শক্ত হলেও কিন্তু ভেঙে যাবে রোল করার সময়। তো এটা আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে আমি 1 কাপ ময়দা অ্যাড করে নিলাম, হাফ কাপের চেয়ে একটু বেশি আমি চাউলের গুঁড়া অ্যাড করে নিলাম, লবণও অ্যাড করে নিলাম স্বাদ মতো, এবং লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার আমি এখানে অ্যাড করে নিব জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে এবার এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। তো এখানে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব কোটিংয়ের জন্য। আপনারা এখানে যদি বেসন অ্যাড করেন তাতেও কিন্তু ভালো হবে। তো আমি আজ এই ময়দা এবং চাউলের গুঁড়া দিয়েই কিন্তু এই কোটিংটা করবার। কোটিংয়ের দেখেন এরকম হবে ঘনত্ব, আমি দেখিয়ে দিলাম। আর এদিকে যে বাঁধাকপি আমি সিদ্ধ করে রেখেছিলাম, এই পাতাগুলো আমি খুলে খুলে নিচ্ছি। আর এই যে ডাঁটাগুলো আছে শক্ত, এই ডাঁটাগুলো আমি একটু ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। মাংসের পুরটা তৈরি করেছিলাম, এই পাতার মধ্যে অ্যাড করে আমি এইভাবে রোল মতো করে নিচ্ছি। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এই রোলটা করে নিচ্ছি। আর এই পাতাকপির রোল খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো আমি একটু এভাবে ছিল করে নিলাম যে ব্যাটারটি তৈরি করেছিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে এই ব্যাটারের মধ্যে আমি কোট করে নিয়ে এইবার এই তেলের মধ্যে আমি এক এক করে এই রোলগুলো ভেজে নিব। আর এই রোল কিন্তু বেশি সময় লাগে না এই রোলগুলো হতে, প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমার সময় লেগেছে। তো উল্টিয়ে পাল্টে ভেজে নেওয়ার পরে একটি স্ট্রেনারের সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো সব আমি রোলগুলো তুলে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি। এবার একটি ছুরির সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের বাঁধাকপির রোল কেমন হলো, কতটা পুরে ভরা। তো আজ এ পর্যন্তই, তো ফি আমানিল্লাহ।